এই বেটা, এই তোর
ভাই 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 ভাই।
হুম ফাঁসিটা আমার মাথায় ধরবি, বুঝছো না? হুম
ওকে দাঁড়াও।
সর সর ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে, সর সর সর, ভাই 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 ভাই।
ভালো করে, হ্যাঁ ভালো করে।
ও ভাই স্যার, ও স্যার,
আবার আগে ভাই স্যার, স্যার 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 স্যার, ভাই স্যার।
এই সর সর, চান্দা ভাই আইছে, চান্দা ভাই আইছে।
এই গায়ে দাও, সর, এই দা।
সরি সরি ভাই।
একই এই একই, হ্যাঁ কি শুরু হয়েছে? এই একই আমার জায়গার মধ্যে কেডা এমন বাহাদুর গেছে আমার জায়গার মধ্যে গাছপালা লাগে, আমার বডি ফিগার দেখে ডরাই মারবে।
ডাকতে ডাকতে হুজুর।
এই কেডা আছে ভাই? এই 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 তোরা তোরা থাম, তোরা থাম, তোরা পিছিয়ে আয়, আমি একটু ডাক্তার দিয়ে এই আমার জন্য কেডা বাড়ি বাড়ি এই ভাইয়া ভাই মারু ভাই, এই
ভাই ও ভাই ভাই,
কি আমার দাও, এই এই খারাপ করে এই কেডা এই বাইরে বাইরে ওকে কই এই কই
চান্দা ভাই এলাকায় চান্দাবাজি, আমরা থাকতে ভাই কই কই কই
ওকে আয় তোর সামনে যা।
ভাই কি হইছে?
কি হইছে? আচ্ছা আমরা তোর দিকে লাগবে, তোর হুজুরকে বলান দে, এত বড় সাহস আমাকে চান্দা ভাইয়ের জায়গায় এনে ই ই পাইছে। হ্যাঁ বলান তো হুজুরে বলান দে, তো হুজুরের পিঠে শুদ্ধ মানুষেরও।
কি পাইছে? কি পাইছে? হুজুর তো ভিতরে আছে। কেন কেন হুজুর কি করছে?
হ্যাঁ আরে মাদ্রাসা করতে কেন অনুমতি লইয়া এত বড় সাহস কেটে দিছে? তো হুজুরের বলান দে, বলান দে। হ্যাঁ এনে কি বলতেছে?
হুজুর আসতে পারবে না।
এই সতেরো বছর ধরে আমরা এনে খাইতেছি, হ্যাঁ দেয় না হুজুরের চোখ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। সালাম মালাম পরে হইবে, আপনার লাগে আগে কথা আছে, এদিকে আন।
ভাই, আপনারা কি অবস্থা? কি মাদ্রাসার সামনে এসে কি কি অবস্থা শুরু করছেন আপনারা?
কেন অনুমতি লইয়া এই জায়গায় আমরা মাদ্রাসা বানাইছি না?
ভাই আমার ভাই আমাকে অপরাধ কি ভাইয়া?
এটা আমাকে জায়গা, কেন মাদ্রাসা বানাইবেন? আমরা সতেরো বছর ধরে এখানে খাই, আপনারা জানেন না?
ও
হ্যাঁ, মাথা ছেড়ে কাটি দিন জানে আমাকে জায়গা জায়গা চান্দা বের জায়গা নেই
আমাকে অনুমতি লইছেন? এনে চান্দা ভাই, এনে চান্দা ভাই,
ভাই শোনেন, সতেরো বছর পর্যন্ত তারা অনেক জ্বালাইছে, আপনারা এই সতেরো বছর পর এসে আপনারা আবার আমাদেরকে জ্বালানো শুরু করছেন।
এই এনে চান্দা ভাই সেরকম ই হইবে না।
জানেন নাকি?
এনে চান্দা ভাই, চান্দা ভাই মানে চান্দা ভাই, এনে চান্দা ভাই করে থুই গেছে না, এটা আমাকে, আমরা আমরা খাই, যারা গেছে গেছে, হেরা খাই গেছে স্যার।
ভাই আমি একটু চান্দাভাইয়ের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ গান ভাই ভাই কথা গান।
আমাকে চান্দা ভাই, আমাকে লোক আগে কথা কইল।
ক্যামেরা বন্ধ কর।
ভাই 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 এখন আবার
ভাই আপনি কে?
আমি কি আমার চিনেন না আপনি?
আপনারা তো চিনতে পারে না, এই এলাকায় নতুন মনে কি আপনার দেখা যাচ্ছে।
আমার এই আমার নতুন কাজ শুনছো?
এত বড় সাহস আমার চান্দা ভাই নতুন করে।
থাম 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 থাম, আমি কথা বলতে তোমরা তোমরা থামো, তোমরা থামো, আমি কথা বলছি সেটা আমার বলেন আপনি কি?
আমি তো এই মাদ্রাসার মোহতামিম, আপনাদেরকে তো এত কয়দিন চিনতে পারি নাই, সতেরো বছর পর আপনারা কেরা?
আমরা কেরা মারি জায়গা আমার, আমরা কেরা? হ্যাঁ ভাই দেখছেন দেখছেন, এগুলো দেখলে ভয় পাইয়ে হার্ট ফিল করবেন মিয়া।
ভাই এই মাদ্রাসা উঠেছি ভাই, ওর তো কোনো সম্পর্ক আসে না।
দেখছেন, দেখেন নাই। এই কি কবি ক, কি কবি ক, আমার নামে কি কয়? হ্যাঁ
এই আপনি থামেন, আপনি আপনি কথা তারে তার মুখ দিয়ে বুঝান যায় কেন?
একটা থাপড় দিই তুমি, আমি তোমার আমি তোমার ছাড় না। এই থামো থামো থামো, তুমি থামো। এই আমি আপনার সাথে কথা বলতে আছি। এই জায়গাটা কার?
জি বলেন।
আপনি আপনি বলেন কার, কার জায়গাটা কার?
এটা জায়গাটা তো মাদ্রাসা কমিটির, আপনারা তো এখানে কিছু না
এখন কেমন লাগে?
কোনো কমিটি এখানে চলবে না, এখানে চান্দা ভাই ছাড়া কোনো কথা নাই, চান্দা ভাই সব।
এই তুই থাম, থামো। হয়েছে, আমার নাম এত বারবার লওয়া লাগে না। এই জায়গাটা সতেরো বছর ধরে আমরা খাই। আপনার আমি বিদেশ ছিলাম, এতে ছিলাম, আপনার এসে কোথায় একটা আস্থা আছে কি মারতা শুরু হয়েছেন? আপনার কি পাগল পেয়েছেন? মগের মূল্য পাইছেন না?
ভাই। আমরা আমরা তো শুনছি আপনি বলে পড়া নিয়েছিলেন,
চান্দা ভাই
কি বলছি আমরা বলেছি কে আমরা কি আমরা আমরা কি বেরোই কি উন্দুর কোনটা?
খালি মিথ্যা কথা আমার ফাইনা ভাই এত বড় ফাইনা মিথ্যা কথা।
শুনছি চান্দা ভাই নামে একজন বলে সে পড়া নিয়েছিল, আপনি কি সেই চান্দা ভাই?
হ্যাঁ আমি চান্দা ভাই, আমরা চেনেন না?
এখন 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 আপনার কি লাগবে?
দেখলে মনে হয় না, দেখেন না, দেখেন না, দেখছেন আমার কি লাগবে বোঝেন না? দেন দেন কি লাগবে আবার দেন দেন তাড়াতাড়ি।
দুদু খান, দুদু খান কইটা লাগবে?
চান্দা লাগবে? চান্দা।
তাইলে আবার কি যাবে বোঝেন না? জায়গায় জমি উঠেছেন তাড়াতাড়ি এখান দেন। এই এই আমরা চেনেন না, চেনেন না? এই দেখছেন একটা দিলে কিন্তু শেষ, সবগুলো শেষ।
এই কুদ্দুস ভাই, আকাশ ভাই, আপনারা কোথায়? আমাদের মাদ্রাসায় ওই চান্দাওয়ালা ভাই আসছে, একটু তাদেরকে একটু চান্দা দেওয়া লাগবে না?
এই কেরা খুঁজছে,
আপনার দেবেন চান্দা? আসেন আপনারা এদের আসেন।
এই কেরা খুঁজছে, কেরা খুঁজছে, আমার কেরা কি কইবে?
চান্দা ভাই কি নমস্কার।
এই দেখছি দেখছি। ও।
দেখেন চান্দা নেওয়ার কি পরিণতি, দেখেন জনগণ খেপলে এইরকমের চান্দাবাজদেরকে ধোলাই দিয়া দেখেন মাদ্রাসার ছাত্ররা তাদেরকে সহায় রাখছে। আর জানি এইরকমের শিক্ষা নিয়ে জানে আর জীবনে জানি মাদ্রাসার সামনে চান্দা নিয়ে আসে।